আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। ওয়া ক্বালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আদ-দুআ মুখুল ইবাদাত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত আমার দিনী ভাইয়েরা, সকলকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি আজকের এই ভিডিওটা দেখার জন্য। সম্মানিত আমার দিনী ভাইয়েরা, আমি কোরআনুল কারীম থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। এই আয়াতকে নিয়ে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত দিনী ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন তাগিদ দিয়েছেন, হে বিশ্বাসীরা, তোমরা বেশি বেশি আমি আল্লাহ তাআলার জিকির করো। সকাল সন্ধ্যায় বেশি বেশি তোমরা কি করো, আমার তাসবিহ, আমার জিকির করো। এই জিকির করলে কি হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা যখন আমাকে স্মরণ করবে, অথবা তোমরা যখন কোনো দোয়া করবে, অথবা কখনো তোমরা যদি আমাকে ডাকো, তাহলে আমি তোমাদের ডাকে সাড়া দিব। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাইয়েরা, আল্লাহকে ডাকলে আল্লাহ সাড়া দিবেন, এতে কোনো সন্দেহ নেই, যেহেতু এই আয়াত দ্বারা প্রমাণিত হয়ে গেছে। আর যখন আল্লাহ জিকির করবেন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জিকির করবেন। আপনি যখন আল্লাহকে স্মরণ করবেন, ফাজকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোমরা কি করো, আমার স্মরণ করো, আমার প্রতি কৃতজ্ঞ হও, অকৃতজ্ঞ হইও না। আর তোমরা আমাকে স্মরণ করলে আমি তোমাদের স্মরণ করব। সুবহানাল্লাহ। সম্মানিত আমার দিনী ভাইয়েরা, আমরা যখন বিপদগ্রস্ত হয়ে পড়ি তখন কিন্তু আমরা আল্লাহ তাআলাকে স্মরণ করি, বিশেষ করে আমরা আল্লাহকে ডাকি, আল্লাহ তুমি আমাকে কি করো, বিপদ থেকে উদ্ধার করো। আল্লাহ তাআলা হযরত ইউনুস আলাইহিস সালামকে এইভাবে একটি দোয়া শিখিয়ে দিয়েছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে আবার জবাব দিয়েছেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, পয়গম্বর যখন আল্লাহ তাআলার কাছে সাহায্য চেয়েছিলেন বিপদ অবস্থায়, তখন আল্লাহ তাআলা জবাব দিয়েছেন, হে পয়গম্বর, আমি আপনাকে সাহায্য করব, আপনার ডাকে আমি সাড়া দিয়েছি, আপনার দুশ্চিন্তা, আপনার পেরেশানি, আপনার সেই বিপদ আমি আপনাকে কি করব, উদ্ধার করব। এমনি করে আমি আমার মুমিন বান্দাদেরকে কিয়ামত পর্যন্ত বিপদ থেকে উদ্ধার করব ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, আমি এই কথাটা বুঝাচ্ছি যে আল্লাহ তাআলাকে আপনি যখন ডাকবেন, আল্লাহ তাআলা আপনার ডাকে সাড়া দিবেন। উদউনি আস্তাজিব লাকুম, আপনি বেশি বেশি দোয়া করেন, আল্লাহ তাআলা দোয়াগুলো কবুল করবেন, আল্লাহ আপনার ডাকে সাড়া দিয়ে আপনাকে সাহায্য করবেন, কোনো সন্দেহ নেই। অতএব আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ, আল্লাহ যখনই আমরা বিপদগ্রস্ত হয়ে যাব, তখনই আমরা কি করব, আল্লাহকে ডাকবো। কীভাবে ডাকবো? আগিসনি ইয়া রহমান, আগিসনি ইয়া রহমান, আগিসনি ইয়া রহমান। এই তিনটি শব্দ যখন আপনি, এই তিনটি শব্দ দিয়ে যখন আল্লাহ তাআলাকে আপনি ডাকবেন, আল্লাহ তাআলা ফেরেশতা দিয়ে আপনাকে সাহায্য করবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব ভাই, আমরা এই আমলগুলো করার চেষ্টা করব, এইভাবে আল্লাহকে ডাকার চেষ্টা করব, আমরা বেশি বেশি জিকির করার চেষ্টা করব। আর জিকিরের মধ্যে সর্বোত্তম জিকির, সর্বশ্রেষ্ঠ জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকিরটি বেশি বেশি করার চেষ্টা করবেন আমার ভাইয়েরা। যখন লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরটি আপনি করবেন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশ আজিমের সামনে একটি মিম্বর রয়েছে, সেই মিম্বরটি কাঁপানি শুরু করে, ঝাঁকানি শুরু করে। আল্লাহ তাআলা বলবেন, তুমি কাঁপছো কেন? তখন সেই মিম্বর জবাব দিবে, ইয়া আল্লাহ, তোমার এক বান্দা তোমাকে ডাকছে, তোমাকে স্মরণ করছে, তোমার জিকির করছে, লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরটি করছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে মিম্বর, তুমি থেমে যাও। আমার এই বান্দা যখন তার জবান দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরটি করবে, মন স্থির করলো, জবানটা নড়লো, ঠোঁট দুটি নড়লো, নড়ার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ তার জিন্দিগির সমস্ত গুনাহগুলো মাফ করে দেই। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি আল্লাহ তাআলার জিকির করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।